আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসলাম মেহেদির ফ্রেশ স্টেইনের রিভিউ দিতে। তো দেখতে পাচ্ছেন আমি ঘুম থেকে উঠেই মেহেদিটা নিয়েই বারান্দায় চলে এসেছি মেহেদিটা তুলবো বলে। তো দেখতে পাচ্ছেন আমি মেহেদিটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল হাতের মধ্যে দিয়ে মেহেদিটা তুলতে পারেন, সেই ক্ষেত্রে মেহেদিটা উঠানো আর একটু ইজি হবে। যেহেতু আমি একটু ভিডিও করছিলাম তাই আমি আর সরিষার তেল দেইনি, সিম্পলি আমি মেহেদিটা তুলে নিচ্ছি।
আমার কিন্তু মেহেদির যে ফ্রেশ স্টেইনটা সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট আমি যখন ঘুমের থেকে উঠে হাতের দিকে তাকাই, যখন আমি দেখি যে খুব গাঢ় একটা রং এসেছে, আমি লিটারালি খুব অবাক হয়ে যাই যে এটা কি ফ্রেশ স্টেইন নাকি ম্যাচিওর স্টেইন চলে এসেছে।
তো দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণ মেহেদি তুলে ফেলেছি, কিন্তু আমি কিন্তু পানি দিয়ে মেহেদি তুলিনি। এটা আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন যে কিছু কিছু জায়গায় এখনও মেহেদি লেগে আছে। এটা জাস্ট আমি হাত দিয়ে ঘষে ঘষে মেহেদিটা তুলে ফেলেছি। এরপর হচ্ছে আমার মেহেদির লুক এরকম এসেছে, ফ্রেশ স্টেইন। ম্যাচিউর স্টেইনের জন্য অপেক্ষা করতে হবে না, কেননা ম্যাচিউর স্টেইনের অলরেডি আপডেট পেজে দেওয়া আছে।